Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
ভালো আছি।
তো আজকে আমরা যাচ্ছি কোথায় বল? তো গাইস টাকলা হয়েছে, টাকলা।
এই দেখো, আমার চুল পড়ে গেছিল তাই আমি টাকলা হয়েছি।
হ্যাঁ,
আমরা কীর্তনে যাচ্ছি, চলো।
আর চলো
হ্যালো গাইস,
যা, তুই আগে যা, ডাইরেক্ট আগে যা। হচ্ছে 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 আমাদের এই যে লেংড়ি দেখাই ভালো করে না না
মেরে মেরে
যা না। তো গাইস আমরা পৌঁছে গেছি, এই যে পৌঁছে গেছি।
আমাকে বাঁচাও মা, বাবা, মা, বাবা, অনেক পরিশ্রম করে বাবা এখানে চব্বিশ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞ দিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি তোমার কাছে কি অন্যায় করেছি যার জন্য আমার ডাকে তুমি সাড়া দিচ্ছ না? কৃপা পেতে আজ আমি ডাকবো।
আমাদের এই জায়গাটা কত সুন্দর না? তো আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। বল বাড়ি যাচ্ছি বল।
এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো বাড়ি।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আমাদের কীর্তন হয়ে গেল। ওই যে ওই যে তিস্তার মানা কি, এটা তিস্তার কাকি, তিস্তার কাকি বেরোচ্ছে। তো গাইস আজকে ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
বাই।